আজকে আমি চলে আসলাম তোমাদের সামনে আন্টিদের কিছু প্রচলিত প্রশ্নের উত্তর নিয়ে, যেগুলো আমি তো মুখস্থ করেই নিছি, তোমাদের জানটা যাতে বাঁচে তোমাদেরকে মুখস্থ করানোর জন্য আসছি। যেমন কিছু আন্টি দেখলেই বলবে, তুমি পড়তে বসো না কেন, হ্যাঁ পড়ো না কেন? আসলে আন্টি আমি তো পড়ি, কিন্তু পড়াই আমাকে পড়ে না, এই জন্য পড়া মুখস্থ হয় কিন্তু মনে থাকে না। আবার কিছু আন্টি রাস্তায় দেখলেই বলবে, তুমি দেখতে এত সুন্দর, এখনো বিয়ে হয় না? আন্টি এতদিনে আমার বাচ্চা হয়ে যাইতো যদি আপনারা তাবিজ না করতেন। তাবিজ করা বন্ধ করেন, আমার বিয়েটা হয়ে যাবে। আবার কিছু আন্টি দেখলে বলবে, রাত জাগো, হ্যাঁ চোখের নিচে কালি পড়ছে, জানো না রাত জাগতে নাই, চোখের নিচে কালি পড়ে। ও আন্টি, আপনি না বললে আমি জানতামই না যে রাত জাগতে নাই, রাত জাগলে চোখের নিচে কালি পড়ে। আবার কিছু আন্টি বেকার ছেলে পেলে দেখলেই বলবে, বাবা কবে ইনকাম করবা, ইনকাম করা শুরু করো, এইভাবে আর কতদিন বাবা মাকে পালতে হবে না। ওরা না বললে যেন আমরা জানতামই না যে আমরা বড় হয়ে যাচ্ছি, বাবা মারা বৃদ্ধ হয়ে যাচ্ছে, আমাদের ইনকাম করতে হবে, লাইফ সেটেল করতে হবে। কি আবার কিছু আন্টিরা বলবে, তোমার বয়স বাড়ে বিয়ে করো না কেন? ও আন্টি, বিয়ে করলে যদি বয়স কমতো তাহলে বলেন, রাস্তা থেকে একটা বখাটে টুপ করে ধরে নিয়ে আসি, নিয়ে এসে বিয়ে করে ফেলি। এতক্ষণ তো প্রশ্ন শুনলাম, এখন দুটো স্টেটমেন্ট শোনো। যখনই তুমি শাড়ি পরবা কেউ বলে, তোমাকে না শাড়ি পরলে বউ বউ লাগে দেখতে। প্রিয়, ওটা আমি জানি, নতুন কিছু বলো। আর একটা, নতুন আপুরা বিয়ে হওয়ার পর যখন শাশুড়িকে সালাম করো, শাশুড়িরা একটা আশীর্বাদ দেয়, বলে সুখে থাকো মা, ভালো থাকো। সেই মুহূর্তে মুখটা তুলে শাশুড়িকে বলে দিবা, আপনি সুখে থাকতে দেবেন, ভালো থাকতে দেবেন? ওই সময় না বললে কিন্তু চরম মিস। সবচেয়ে যেটা প্রচলিত প্রশ্ন আমরা শুনতে শুনতে অস্থির হয়ে গেছি, সেটা হলো, চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। তুমি না বললে তো আমি জানতাম না যে চিন্তা করলেও ঠিক হবে, না করলেও ঠিক হবে। আরে ভাই, এটা যদি আমি জানতামই যে চিন্তা করলে কিছু বদলাবে না, কিছু ঠিক হবে না, আমাকে শান্ত থাকতে হবে, তোমার দরকার কি? পারলে একটু সান্ত্বনা দাও। এটা সান্ত্বনা দেওয়া ফ্রি?